চলেন, এই বাচ্চাগুলো কই? এই তো সব তো এই সাইডে। এই তোমরা একটু বসলে ভালো হয় ভাই, একটু বসো না। হ্যাঁ, জুতো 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 খোলো, জুতো খুলে জুতোর উপর বসো, অসুবিধা নেই। একবার নাতে রসুল হবে, শুনবে তোমরা আবার কি। এই বাচ্চারা, ছোট ছোট ভাইরা, দেখতে পাচ্ছ? তোমাদের সঙ্গে কথাই বলা হয়নি। তোমরা ভালো আছো সবাই? মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আমি মূল গজলে আমরা যাওয়ার আগে একটু তোমাদের নিয়ে গজল গাইলে ভালো হতো না? আওয়াজ দেবে? দেখো, তোমরা আমাকে চেনো তো? মিরাজ ভাইকেও চেনো? এখন যতই মিরাজ এখানে আসুক বাবা, ও কিন্তু কিপটে লোক, আর আমি খুব ভালো, আল্লাহর কি আমি খুব ভালো। আমি তোদের অনেক কিছু দেবো, কিন্তু মিরাজ কিছু দেবে না। তবে হ্যাঁ, একটা কথা, আমি যেখানে থাকি ও যে কিপটে হবে তারও পকেট কাটবো আজকে ইনশাআল্লাহ। তোরা যদি আমার সঙ্গে সাথ দিস, যদি আমার সঙ্গে সাথ দিস, আজকের আমি তো একটা দামি উপহার নিয়ে এসেছি, তোদের দেবো বাবা। আজ মিরাজেরও পকেট কাটা হবে, বলো ইনশাআল্লাহ। আরো জোরে বলো ইনশাআল্লাহ। হ্যাঁ মিরাজ ভাই, পকেট সাবধানে রাখো, সেলাই করে রাখো। চলো, কি গজল গাইলে তোমরা আওয়াজ দিতে পারবে? হ্যাঁ, বুড়িমা, বুড়িমা এখন ঘুমাচ্ছে, ঘুমুক। আজ ন বছর ধরে বুড়িমা বুড়িমা, শুধু বুড়িমা মরে গেছে, বেঁচে নেই। অন্য কিছু বল, অন্য কি গজল গাইবো? তোরা কোন গজল আওয়াজ দিবি বলো? এরাই তো গজল বলে দিচ্ছে মাশাআল্লাহ, বলে মনের ঘরেতে রেখেছি। আরে চলো একটু তেঙ্গে তেঙ্গে গাই। হ্যাঁ, কি এক তেঙ্গে তেঙ্গে এলো। হ্যাঁ, মা বলতে চারে না, হাত পা নাড়িয়ে খালি তেঙ্গে তেঙ্গে তেঙ্গে, কি এক তেঙ্গে। মনের ঘরেতে গাইবে আমার সঙ্গে? কারা কারা গাইবে হাত তোলো দেখি। কথা দিলাম, আমি আর মিরাজ ভাই দুজন মিলে গাইবো গজলটা। তবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলটাকে সাজাতে পারবে, কথা দিলাম আমি সেই দুজনকে এমন একটা দামি উপহার দেব যে উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি। ইনশাল্লাহ আজকে দিয়ে যাব। ওকে, হবে ইনশাল্লাহ। এক আওয়াজে সব আমার সঙ্গে গাইতে হবে, এক আওয়াজে সবাই মিলে গাইবে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, স্টেজে দেখে তাদের হবে। মিরাজ ভাই চলে এসো, চলো দেখি, চলো দেখি, চলো দেখি।
আমার মনের ঘরে
এই সবাই বলে, আরো জোরে হবে দেখি, আরো জোরে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী নবী, সবাই বলো দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী।
এখনো মজা আসেনি আওয়াজ, আরেকটু জোরে হবে না বাবা? জোরে হোক আরেকটু।
ওরা মনে হয় গোস্ত খায়নি, জিজ্ঞাসা কর।
এখানে কুরবানি হয়নি মনে হয়। এ কুরবানি হয়েছে এদিকে? হয়েছে, তাহলে একটু জোরে আওয়াজ দাও।
দো জাহানের বাদশা নবী নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা আমার দয়ার নবী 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 আরো জোরে দয়ার নবী নবী সবাই বলো দয়ার নবী রে আমার মায়ার নবী রে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি যারে মনের ঘরে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে আমার তোমার তোমার তোমার
কয়েকজন চুপ করে আছে, ওদের কি হবে? যারা চুপ করে আছে ওদের কি হবে?
ওদের বাদ দে, একবার সাইড করে দেবে।
যাদের যারা চুপ করে আছে, না না যারা যারা চুপ করে আছে বলে না, তাদের কারোর বিয়ে হবে না, দেখবি যারা বলবে তাদের বিয়ে হবে।
বাঁশ লিয়ে একটা
বাঁশ আছে এখানে, সাবি ভাইকে বললে এক্ষুনি দিয়ে যাবে। জোরে হবে তাহলে গজলটা গায়ে, নাহলে ছেড়ে দেবো। হবে ইনশাল্লাহ।
দো জাহানের বাদশা নবী নবী নবী
এই তো এই তো হচ্ছে
হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। উপহার দেবো, সত্যি উপহার দেবো। আরো জোরে।
দো জাহানের বাদশা নবী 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 সবাই বলো দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি যারে মনের ঘরে রেখেছি যারে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে দো জাহানের বাদশা নবী নবী নবী
কামলি ওয়ালা রে
আমার তোমার নবী আমার তোমার নবী হ্যাঁ তো জাহানের বাদশা নবী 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 হ্যাঁ তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে আমার মনের ঘরে রেখেছি যারে মনের ঘরে রেখেছি যারে তো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে তো জাহানের বাদশা নবী নবী নবী।
এইবারে এইবারে দুজনকে নেব, যে দুজন জোরে আওয়াজ দেবে। মোটা ভাই সামনে এসো, তুমি না দেখলে হবে না। কাকে তুলবো স্টেজে?
তার সঙ্গে একটা গিফট হবে আর একটা আমি দেবো।
হ্যাঁ আমি ওই জন্য বললাম আজ মিরাজকেও ছাড় নেই, মিরাজের পকেট কাটা হবে আজ। দুজন মিলে গিফট দেবো আজকে, তবে দুজনকে, বেশি জনকে নয়, দুজনকে দেওয়া হবে। এই কচি, এই লুঙ্গি তাড়াতাড়ি মাত, বস বস তাড়াতাড়ি বস, একদম লুঙ্গি টুঙ্গি মাথা দরকার নেই, খুলে যাচ্ছে যাকে হ্যাঁ চলো জোরে হবে, দেখবো কোন দুজন দিচ্ছে।
আওয়াজের লুঙ্গি খুলে আছে ভাই।
মোটা ভাই দেখবে, যাকে ডাকবে, যাকে মানে দেখবে যে জোরে দিচ্ছে তাকে স্টেজে রাখো। রেডি সবাই? চলো দেখি, চলো।
না এখন মনে কর রাত্রে ঘুমিয়ে পড়েছিস, সকালবেলা উঠে দেখছিস পেছনে পাকনা গজে গেছে, কোথায় যাবি? জোরে বল কোথায় যাবি? তাহলে এরকম জোরে একটু হবে? হ্যাঁ চলো চলো চলো।
মোরা যদি জানাওয়ালা ওই মদিনা দেখার লাগে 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 আরো জোরে ওই মদিনা দেখার লাগে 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 সবাই মিলে জোরে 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 জোরে
জানা ওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি জানা ওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি নয়ন ভরে। দো জাহানের বাদশা নবী নবী বালা, দো জাহানের বাদশা নবী নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে।
আরো জোরে সবাই বলো আমার মনের ঘরে
রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে,
দো জাহানের বাদশা নবী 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 নবী।
পেছনে ছেলেটা তোলো, যে নীল গেঞ্জি, হ্যাঁ হ্যাঁ, লালের পিছনে নীল।
নীল, কোনটা?
আরে তুই কচি, লালের পিছনে হ্যাঁ, ও এমন জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে তিন চার বিঘে জমি ওর নামে লিখে দেবে, এরকম একটা ব্যাপার।
কচি তুই এই।
চলে আয় বা বাজার খেয়ে চলে আয়।
আয় চলে আয়। না, এরা সত্যি ভালো আওয়াজ দিচ্ছে, তাই না মিরাজ ভাই?
হ্যাঁ, আর একটা তুলবো।
এরা সত্যি আওয়াজ দিচ্ছে। আয় বাবা তাড়াতাড়ি আয়। একজনকে নিলাম, একজনকে নিলাম, আমি একটা উপহার আর মিরাজ ভাই একটা উপহার। একজনকে নিলাম আর একজনকে নেওয়া হবে। একটা কাজ করে মিরাজ ভাই, তোমার উপহারটা গোপন রাখো আর আমার উপহারটা বলে দিই।
ঠিক আছে, করে দাও, সমস্যা
এই আমি কি উপহার দেবো শুনবে? এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে কিন্তু দিতে জানে না, তাই না? আমরা নিতেও জানি দিতেও জানি। কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বল। এদের মনগুলো আল্লাহ বুড়িল্লে করবোটা, এটা জনপানা দিলে নাই হতো। হ্যাঁ, বুড়িল্লে হবে কি? তবে এ বুড়ি সে বুড়ি নয় বাবা, এ বুড়ি সাংঘাতিক বুড়ি। যে পাবে খুব খুশি হবে, তবে যে পাবে না সে অনেক দুঃখ পাবে, সত্যি বলছি। কই সে বাচ্চাটা কই? হ্যাঁ এখানে দাঁড়া। এই একজন বুড়িমা পেয়ে গেল। কই বাথরুমে নিয়ে যেতে পারবি তো ধরে ধরে? আর একজনকে দেবো, দেখি কে পায়। রেডি আছো সবাই? রেডি? চলো চলো।
আদি পিতা আদম যখন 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 যখন
গালাগালি দিলি তোরা, ঠিক বোঝা গেল না। আরেকটু জোরে হবে, সুন্দর করে হোক।
আদি পিতা আদম যখন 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 মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে। আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারে দেখা দিয়া রে, দো জাহানের নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী,
আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি কালা রে,
দো জাহানের বাদশা নবী কমলে বালা রে।
আমার
মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী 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 নবী।
দাও ওই মোটা ভাই, দাও, আয় মোটা ভাই চলে।
ওরে তোলো না তো সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি, বুঝলে?
ও অত বড় ভরিলে যা আওয়াজ দিচ্ছে সত্যি, চলে আয়।
না না, ব্যাপারটা কি বলছি, সরু মানুষের জোর বেশি হয়। আমি সরু মানুষ, আমার জোর বেশি আছে, কিন্তু তুমি মোটা, তোমার জোর নেই। কিন্তু আল্লাহর কিরে বলছি, ও যেভাবে ওই মোটা শরীরে আওয়াজ দিচ্ছে, ও যখন তখন বিপদ ঘটে যাবে। আর এদিকে আয়। খুব ভালো আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ।
তুই দেখ লুঙ্গিটা পড়ছে দেখ একবার, হ্যাঁ অত সাহস।
আল্লাহ কি করলি তোর মতন একটু হবো বলতো, আমার একটু বল বোঝা।
দুই সাইড থেকে দুজনা দেখতে একটু করে হয়ে যাবে নাকি?
হ্যালো বাচ্চাগুলো, আমরা বাচ্চাদের সঙ্গে একটু মজা করি এই কারণে। এই বাচ্চাগুলো সত্যি এরা আজকে গান বাজানা শোনে না, এরা গজল ভক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলোই তো দেশের ভবিষ্যৎ, বা আমাদের পরের প্রজন্ম তো আজকের এরাই তো আমাদের এই গজল জগৎকে নিয়ে যাবে, তাই না বাবা? আচ্ছা মাইক মেরাজ ভাই একটু ওই মাইকটা দাও, ওই মাইকটা দাও একটু, ওই মাইকটা দাও। এদের সঙ্গে একটু কথা বলি, দাঁড়াও এক সেকেন্ড, আগে তোর সঙ্গে কথা বলে নেই। ধরো মাইক ধরো, তোমার নাম বলো।
শাহনাজুর গাজী।
সামনে আয়, সামনে আয়, পড়ে যাবি নি, সামনে আয়। শাহনাজ?
শাহনাজুর গাজী।
হ্যাঁ, তোর কেস আমার মতন বুঝলি, তুই আর আমি একই, আর এ আর মোটা একই, দুটো মিলে গেছে খুব। তোর বাড়ি কোথায়?
শিবনগর।
কোথায়, এই গ্রামে না পর পাশের গ্রাম? এই গ্রামে। বিয়ে শাদী হয়ে গেছে? হয় না কেন? আচ্ছা এর কাছে দাও দেখি একটু। তোমার নাম বলো।
সুরাজি মোল্লা।
গলা শেষ,
গলা চানাচুর করে ফেলেছে পুরো, মাশাআল্লাহ। সুরাজিল মোল্লা?
সুরাজ আলী মোল্লা।
ও সুরাজ আলী মোল্লা। আচ্ছা বাড়ি কোথায়?
ওই শিবনগরে।
গলা সত্যি করে গলা ভেঙে গেছে গেছি, তুই ভালোই আওয়াজ দিয়েছিস। ছেলে মেয়ে আছে তোমার? এখনো হয়নি, এখনো হয়নি এর। যাক আলহামদুলিল্লাহ। বলো কি উপহার দেবো বলেছি একটু বলো তো।
বুড়িমা।
হ্যাঁ বুড়িমা না কি বললি?
বুড়িমা।
বুড়িমা, আচ্ছা আচ্ছা বুড়িমা। তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা বেঁধে গেছে লটারিতে। মাশাআল্লাহ। কই দাও বুড়িমা কই? ব্যাগ থেকে বার করোনি? মামাও দেয়, বার করো একটু, বার করো। মিরাজ ভাই কি উপহার দিচ্ছে আগে তোমারটা দাও।
আমি এই গরিব মানুষ একটা দেই দে।
আমাদের মিরাজ ভাই সে একটা উপহার দিচ্ছে।
আমি আমি তো গরিব মানুষ, এই ছোট্ট একটা
হয়তো এই জিনিসগুলো ছোট হতে পারে, ছোট একটা কাগজের টুকরো হতে পারে, কিন্তু এতে যে গজল লেখা আছে কোরআন পাকে, কোরআন পাকে আর হাদিস পাকে একটা গজল আছে এতে, মিরাজ ভাইয়ের গজল। তো এই গজলটা যে কবি লিখেছে অনেক কষ্ট করে, রাত জেগে কষ্ট করে লিখেছে, এবং এই গজলকে হয়তো মিরাজ ভাই অনেক স্টেজ প্রোগ্রাম মানে তারা সুন্দর করেছে। তো এই গজলটার মূল্য অনেক। তো কটা দেবে, একটা না দুটো?
একটা দাও,
একটাই দুজনকে দিয়ে দিই মাশাআল্লাহ। আচ্ছা একটা কাজ করা যাক।
না আচ্ছা তাহলে দুটো দিয়ে দিই।
একটাই থাক, হ্যাঁ আমি একটা দেবো, বাদ দাও।
একটা তুমি একটা দাও, তুমি দেবো তো একটা।
নাও এটা তোমাদের দুজনের হক আছে, তুমি একদিন পড়বে ওকে একদিন দেবে, ঠিক আছে? কই দাও আমার উপহারটা দাও। আমি বুড়িমা দেবো বলেছিলাম, এই যে বুড়িমা, এখানে দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার গজলের বই। আমি এবছর একটা গজলের বই বার করেছি বাচ্চাগুলোর জন্য, কেননা ওরা গজল ভক্ত, গান বাজনা তো শোনে না, তোরা যখন গজল গায় ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক গাইতে পারে না। তোদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এই উপহারটা যদি তোমাদের দেই তোমরা খুশি তো? মোটা ভাই, তুই মোটা ভাই টেন, হ্যাঁ মোটা ভাই দশ, তুই মনে রাখবি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে আমার তরফ থেকে এবং মিরাজ ভাই তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক এদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক এদের হায়াত কিসমতকে দারাজ করুক। সকলে বলি আমিন। তাকবীর হবে একবার নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর। চিন্তা করবে না, আমি আর মিরাজ ভাই যতক্ষণ আছি ইনশাআল্লাহ সবাইকে উপহার দিয়ে বাড়ি যাব, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, যদি তোমরা বসো আমি উপহার দিয়ে বাড়ি যাবো। চলেন ছোট্ট করে একটা ঈদের গজল গাই, যেহেতু ঈদ চলে গেছে আমাদের থেকে, এই বকরিদ আমাদের থেকে চলে গেছে, তো এখনো পর্যন্ত বকরিদের গন্ধ আমাদের মধ্যে যেন ঘোরাঘুরি করছে। তো ঈদ উপলক্ষ করে আজকের এই মাহফিল ছোট্ট করে একটা ঈদের কালাম শোনাবো।